গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti Sarkar blog চ্যানেলে সবাইকে welcome. এখন বাজে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা থেকে সাড়ে এগারোটা থেকে ভিডিওটা শুরু করলাম। আর এখন আমার শরীরটা ভালো আছে। যারা যারা আমার ভিডিও মানে দেখোনি বা নতুন দেখছো তাদেরকে বলি, আমার শরীরটা ভালো ছিল না দুদিন ধরে, মানে কদিন ধরে বিশাল জ্বর ছিল। তারপরে আমাদের এদিকে বিশাল ডেঙ্গু মেঙ্গু হচ্ছে, তো টেস্ট করলাম, রিপোর্টে সব নর্মাল আছে, সব কিছু ঠিকই আছে। আর জ্বরের পর উঠেছি তো শরীরটা প্রচুর ক্লান্ত লাগছে, ভালো লাগছে না। এখন হচ্ছে গা বড় ছেলে পরীক্ষা দিয়ে বাড়ি আসলো কেবলই, আস্তে করে ষোলো তারিখ থেকে পরীক্ষা স্টার্ট হয়েছে। আজকে হলো ইংলিশ পরীক্ষা, ধরলাম কোশ্চেনে, পরীক্ষা দিয়ে এসে তো তো বলে সব লিখেছি সব পেরেছি, রেজাল্টে দেখা যায় যে অন্য কিছু। তো যাই হোক বন্ধুরা, এখন সব ধরলাম, সবই তো বললো, এখন দেখা যাক রেজাল্টটা কী হয়। আজকে ফার্স্ট পরীক্ষা হলো, আর এদের পরপর পরীক্ষা, একদিনও ছুটি নাই, শুধু রবিবার পড়ছে, রবিবারে রবিবারে ছুটি, বাকি ষোলো তারিখ থেকে একদম ছাব্বিশ তারিখ পর্যন্ত টানা পরীক্ষা, তার মধ্যে একদিন ছুটি। আর আগে বলে দিই, ওর উনিশ তারিখে, এপ্রিলের উনিশ তারিখে ওর বার্থডে, তো উনিশ তারিখে ওর পরীক্ষা আছে। বার্থডে সেরকম কিছুই না, ঘরেরই লোক নিয়ে খাওয়া দাওয়া, এটাই হচ্ছে। তো বন্ধুরা এখন হচ্ছে গা কাজ মোটামুটি কিছুই সারিনি ধরতে গেলে, বাসনটা মাজা হয়েছে আর কাঁচা হয়েছে। শরীরে এনার্জি পাচ্ছি না, যে কাজটা করবো সেই এনার্জিটা পাচ্ছি না এখনও। দেখো ভাই পড়ে যায় না। ছোটোবাবুকে তেল মাখালাম, আর বড়বাবু স্কুল থেকে এসে টিফিন নিয়ে যায়নি, যেহেতু সাতটায় গেছিলো, সাড়ে ছটা এই পৌনে সাতটায় টোটোতে গেছিলো। আর বাড়ি আসলো তোমার কটায়, পৌনে এগারোটায় আসলো। দিয়ে এসে আমি ভাত করে রেখেছিলাম, আলু শুদ্ধ ভাত ঘি দিয়ে খেলো। আমি একটু খেয়ে নিলাম আলু শুদ্ধ ভাত। তরকারি মরকারি কী করবো দেখা যাক, আজ মঙ্গলচণ্ডী পুজো, তো আজ তো নিরামিষ হবে তরকারি, দেখি কি করি। ফুলকপি আছে, ফুলকপির তরকারি করতে পারি। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা আমার সাথে। আর এখন মুছামুছি, আর ওয়েদারটা যেমন রোদ করছে, আবার থেকে থেকে মেঘ করছে। কাঁচাটার মাজাটা হয়ে গেছে, মেন দুটো কাজ হয়ে গেছে, এখন শুধু ঘর মুছা আছে, পুজো পাঠ আছে, ভাতটা হয়েছে। এখন ছোটোবাবুকে চান করাবো, খাওয়াবো, তারপরে হচ্ছে তরকারি করবো। যেহেতু বড়বাবু আর আমি একটু করে খেয়ে নিলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা আর আমার সঙ্গে থাকো। তো চলো আবার পরে আসছি।
তো দেখো আমাদের গিফট, কত বড় গিফট চলে এসেছে। আমি তো খুব খুশি হচ্ছি গিফট দেখে, মানে গিফট দেখে তো সবারই খুশি হয়, কিন্তু আমার কি বলবো, এই গিফটটা কিন্তু আমাদের না, মানে ফ্রিজটা আমাদের না, এইটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে ইনভার্টার। তো আমার ছেলে বুঝতে পারেনি, প্রথমে বলছে মা এটা আমাদের, আমি বলছি না না এটা আমাদের না, এই এটা হচ্ছে ফ্রিজ আর এই ইনভার্টারটা হচ্ছে আমাদের। তো কারেন্টের লোকও চলে এসেছে, বলাই ছিল তোমাদের দাদা ভাইয়ের যে আজকে কাজ করবে, তো আজকে সম্পূর্ণ কাজ করেনি, শুধু তারটা ভরে দিয়ে চলে গেছিলো, পরের দিন করেছিল। মানে মঙ্গলচণ্ডীর এটা হচ্ছে আজকে মানে মঙ্গলবারের ভিডিও, এটা আমার দিতে দুদিন লেট হয়ে গেল ভিডিওটা একটু কারণবশত।
তো একটু চা করে নিলাম। ও কিন্তু এই ছেলেটাকে দেখছো, এ কিন্তু হচ্ছে আমার বরের বন্ধু, অ্যাকচুয়ালি কারেন্টের কাজ করে, তো সব কাজ বাড়ির আমাদের ওই করে। আর এদিকে চা করেছি, বড়বাবুর কিন্তু খাওয়া হয়ে গেছে ভাত, কিন্তু এখন চা করেছি, ওর ইচ্ছা হয়েছে চা খাবার। আর দেখো আমার জায়ের কাছে আমার ছেলে, আর আমি চা করলাম। তো আজকে মঙ্গলচণ্ডী মঙ্গল আমি হচ্ছে মঙ্গলচণ্ডী পুজো করি না, আমার শাশুড়ি মা করে। তো শাশুড়ি মা বললো চা খাবো, তো আমি একটু মায়ের জন্য চা করে নিলাম। আর আর মানে আমার বরের যে বন্ধু আর কি, ওর নাম নেপাল, তো ওর জন্য একটু চা করে নিলাম। দিয়ে ওদেরকে দুজনকে চা দিলাম, তো একটু বাঁচলো, তো আমার ছেলে বলছে আমিও খাবো। তো দেখো এদিকে আমার শাশুড়ি যাচ্ছে বালতি রেখে, বালতি রাখতে, ফ্যান জল টল সব ফেলে আসলো। দিয়ে হাত ধুয়ে এখন। আর মিস্ত্রি কাজে লাগলে বন্ধুরা কি বলবো, বাড়িতে এত খিচিমিচি লাগে, যাতে বিশেষ করে তো রাজমিস্ত্রি সিমেন্ট বালির যখন কোনো কাজ হয় তা ওটাতে বেশি খিচিমিচি লাগে আমার। আর কারেন্টের কাজে অত খিচিমিচি না লাগলেও তবুও লাগে, কিন্তু আমার মানে আমাদের বাড়িতে আমরা অনেক বড় ফ্যামিলি, সবাই থাকি, সবারই টুকটাক কাজ হয় বাড়িতে। তো সিমেন্ট বালির যখন কাজ হয় বন্ধুরা কি বলবো, আমার তো এত বিরক্তি লাগে, মানে সারাদিনেও কাজ শেষ করতে পারি না, রাত হয়ে যায় তাও শেষ করতে পারি না। আর এদিকে দেখো বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর মেন কথা হচ্ছে ছোটোবাবু, বড়বাবু আর আমার দেওরের ছেলে, তিনটে মিলে এত জ্বালাচ্ছে, কারেন্টের এই মেশিন হাত দিচ্ছে, তার হাত দিচ্ছে, ওটা হাত দিচ্ছে, ওটা হাত দিচ্ছে, মানে হচ্ছে গা কি বলবো সত্যি কথা বলতে, মানে ও মিস্ত্রিদেরকে বিরক্তি করছে। আর বাচ্চা মানুষ শুনছেও না, মানা করছি তাও শুনছে না। আমার এত ঠান্ডা লেগেছে এখনও কমেনি ঠান্ডা ভালো করে। আর এদিকে দেখো এই ঘরে বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ পড়াতে আসবে মাস্টার আমার বড় ছেলেকে। তো বিছানাটা আগে গুছিয়ে নিলাম। বিছানাটা গোছানো হয়ে গেলে একটুর মধ্যে আমার ছেলে আবার উলট পালট করে রেখে দেবে। আর এদিকে চান ধান করে চলে এসেছি, সিঁদুরটা ঠেকাবো আর মুখে একটু এই সানস্ক্রিনটা লাগাবো। কিন্তু এই সানস্ক্রিন লাগাতে এসে আর মুখে সিঁদুর পরতে এসে দেখো বাবু বেরিয়ে গেল, বারে বার যাবো আর নিয়ে আসবো ওকে। এখন সিঁদুর পরতে বসে কতবার আমাকে যেতে হবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো বলে আমি কেটে দিয়েছি, কারণ হচ্ছে আমাকে কতবার যে যেতে হয়েছে, বারে বার গিয়ে ওই কারেন্টের যে ফুটো করে যে মেশিনটা, ওইটা থেকে হাত দিচ্ছে, আর ওটা বারে বার ওরা কাজ করছে, গরম হয়ে থাকবে আর বারে বার আর চলে যাচ্ছে। আর গেট লাগিয়ে দিচ্ছি তো চিৎকার করে মাথা খেয়ে নিচ্ছে। আর যেটা বলছিলাম বন্ধুরা দেখো এসে গেছে আবার, আবার ডাকলাম চলে আসলো, আবার চলে যাবে। তো আমি হচ্ছে গা রান্নাবান্না করিনি, শাশুড়ি মাই বললো যে থাকগা, আমি নিরামিষ তরকারি তো করেছি দিয়ে দিচ্ছি, করতে হবে না। তখন থাকা তাহলে এই বেলা খেয়ে নিই, তরকারি টরকারি দিয়ে রাতের বেলায় দেখা যাবে কী করবো। আমি শুধু ভাতটা করেছিলাম, আলু শুধু ভাত একটু খেয়েছিলাম আমি বড়োবাবু তো ভাতটা করেছিলাম। ভাতটা করে রাখি, কারণ আমি একটা আলু শুদ্ধ দিয়েও কমসে কম খেয়ে নিই, কারণ আমার খুব খিদে পেয়ে যায়। ওই জন্য আমি আগে আলু শুদ্ধ ভাতটা করে রাখি, যে একটা ডিম ভেজেও আমি খেতে পারবো বা আলুটা সেরকম মেখেও ভাত খেতে পারবো, ভাতটা যদি হয়ে থাকে। আর ভাত ছাড়া আমি কিছু খেতে পারি না বন্ধুরা, যদিও বা মুড়ি খাই তো পেট পেট ভরে না, ছাতুও যদি খাই কিছুক্ষণের জন্যই পেট ভরে না। তো ভাত যদি আমি আবার খেয়ে নেবো একদম টানা দুটো তিনটে পর্যন্ত।
চান ধান কমপ্লিট, কাজকর্ম সব কমপ্লিট। এখন একটু বেশ হালকা হালকা লাগছে, দুদিন চান করিনি জ্বরের জন্যে। আর দেখলে সিঁদুর আর মুখে ক্রিম লাগাতে আমি কতবার বাইরে গেলাম বাবুকে ধরতে, ওই হয় একটু মানে শান্তি নাই। এখন কারেন্টের কাজ করছে, ঘরে কারেন্টটা বন্ধ রেখেছে, ঘুমাচ্ছে না কিছুতেই গরমে। তখন কতক্ষণে কারেন্টের কাজ হবে জানি না। তো আমার শাশুড়ি মাদের বারান্দায় দিলাম ঘুমানোর জন্য, তো ওখানেও ঘুমাচ্ছে না কি, কারণ আমার দেওরদের কারেন্টের মিটারটা আলাদা, তো ওখানে দিলাম শোয়ার জন্য, ওখানে শুচ্ছে না, দেখি কখন ঘুমাই। মা মা তো চলো বন্ধুরা কি কি রান্না হয়েছে দেখিনি। আর রান্না কিন্তু আমি করলাম না, রান্না আমার শাশুড়ি মাই তরকারি দিল, ফুলকপি তরকারি, এঁচোড়ের তরকারি সব দিল। কারণ হচ্ছে শাশুড়িমা বললো থাক নিরামিষ, আমি দিয়ে দেবো, কারণ আমি মঙ্গলচণ্ডী পুজো করি না, আমার শাশুড়িমা করে, কিন্তু আমি নিরামিষই খাই, এক ঘরেই হয়তো পুজোটা, ওই জন্য নিরামিষই খাই। তো চলো বন্ধুরা কি কি রান্না হয়েছে, আমি শুধু ভাতটা করেছি, দেখে নাও কি কি রান্না হয়েছে।
এইদিকে দেখো ইঁচড়ের তরকারি, আর আমার বড় ছেলের খাওয়া হয়ে গেছে, ডাল আর ফুলকপি ফুলকপি আলুর তরকারি এই দিয়েই হয়ে যাবে। আর এই যে ভাত, এ দিয়ে আমাদের দুজনের হয়ে যাবে। আর বড় ছোটোবাবু খাওয়ানো হয়ে গেছে, ছোটোবাবু আজকে ভালো করে ভাত খায়নি।
বন্ধুরা দোতলায় আসলাম, আমার জায়ের ঘরে আসলাম, এত গরম, বিভৎস গরম, পাখা চালিয়ে দিয়েছে, কিন্তু আমার ছেলে দেখো ঘুমানোর জায়গায় কি করছে দেখো, সব ওগুলা গুছানো ছিল সব ছিটিয়ে বিটিয়ে ফেলে দিল, দেখতে পাচ্ছ? তো এখানে আসলাম যে একটু ঘুমাবে, তো ঘুমানো তো দূরের কথা, আরো অত্যাচার শুরু হয়ে গেল। জানি না কখন ঘুমাবে, আড়াইটা বাজতে ঘুমের টাইম হয়ে গেছে, অনেক সকালে উঠেছে। ওকে আগে নিয়ে আসলাম ঘুমানোর জন্যে, আর নিচে যেহেতু কারেন্ট নাই বলে অসুবিধা হচ্ছে, কিছুতেই ঘুমাচ্ছে না। দেখো অনেক চেষ্টা করছি ঘুমানোর, দেখি ঘুমায় কিনা, কারণ কারেন্টের কাজ হতে হতে সন্ধ্যে লেগে যাবে মনে হচ্ছে। তার সব আলাদা আলাদা করবে, ঘরে ইনভার্টারের কাজ আলাদা হবে। ও যেটা বলি, আমাদের ঘরে ইনভার্টার বসছে, তো একটা খুশিরই খবর, আমাদের কাছে খুশিরই খবর, ছোট ছোট জিনিস আমাদের কাছে খুশিরই খবর। তো ইনভার্টার বসছে, কারণ আমাদের দিকে কারেন্ট যায়, খুব কারেন্ট যায় বলবো না, কিন্তু কারেন্ট ভালোই যায়, গেলে রাতের বেলাতে বেশি যায়, খুব কষ্ট হয়। তার জন্য ইনভার্টারটা নিয়ে। আর আমার ছোটো ছেলের চুলগুলো দেখতে পাচ্ছ খুব বড় বড়, তো ওর খুব গরমে কষ্ট হয়। তো অনেকদিন ধরে তোমার দাদাভাই বলছে নিবে, তো আজকে নিয়েই নিল ফাইনাল। তো ওইটারই কাজ চলছে, মিস্ত্রি এসছে, তখন কাজ করতে করতে সন্ধ্যে লেগে যাবে। আর দেখো আমার যা সব গুছিয়ে রেখেছে সেগুলোকে ছিটিয়ে পিটিয়ে কি করলো। তো চলো বন্ধুরা দেখি কাজ কতক্ষণে শেষ হবে, কারণ ফ্রিজের কারেন্ট আলাদা, ফ্রিজের পয়েন্ট আলাদা হবে, মোটর ট্যাঙ্কির ওইসব কারেন্ট সব পয়েন্ট আলাদা হবে, আমি অত বুঝি না, তো দাদাভাই যেটা বললো। আর শুধু পাখা লাইটের পয়েন্ট হবে। তো চলো বন্ধুরা দেখি ঘুমাই কি না, নাহলে আবার চলে যাবো নিচে, বিভৎস গরম, বিভৎস গরম। তো চলো আবার পরে আসছি, এটা আমার জায়ের ঘর, চলো পরে আসছি আবার।
এইদিকে দেখো খেতে বসে গেলাম, ছোটোবাবু ঘুমিয়েছে, খেয়ে নিলাম। কারণ হচ্ছে গিয়ে কাজ হলো না, মিস্ত্রির কাজ হলো না, বললো যে কালকে আসতে হবে, আবার কী কী লাগবে হাবি যাবি, আবার একটা একজনকে লাগবে, তার জন্য ও বললো আমি চলে যাচ্ছি না, ঠিক আছে যাও। তো ওদেরকে চা করে দিলাম, খেয়ে চলে গেল। ওদেরকে বলতে আমার শাশুড়ি মাকে আর যে কাজ করে আমার বরের বন্ধু।
তো ধরে নাও ওদেরকে চা করে দিলাম, তো খেলো। তারপরে আমি খেতে বসে গেলাম। তোমার দাদাভাই এখনও আসেনি, আমার খুব খিদে পেয়ে গেছিলাম, আমি খেয়ে নিয়ে দেরি হয়ে যাচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাতটা। দেখো পাগলের মতো লাগছে, বিছনাতে গা গড়ে দিয়েছিলাম, মানে হচ্ছে তখন খাওয়া দাওয়া করে সেই বিছনায় গেছি, ছোটোবাবু ঘুমাচ্ছিলো তো ওর সাথে গা গড়ে দিয়েছিলাম, ঘুম আসছিল না, এদিক ওদিক করছিলাম। তারপরে ছোটোবাবু তাড়াতাড়ি উঠে যায়, উঠে যায় দিয়ে ওকে নিয়ে একটু রাস্তায় ঘুরি, ঘুরে ঘুরে টুরে এসে বড়টাকে পড়াতে আসে মাস্টার, বই পড়িয়ে মাস্টার পড়িয়ে যায়। তো এখন হচ্ছে গ্লুকন-ডি খেতে ইচ্ছা করছে, আর আমাকে হচ্ছে একটু গ্লুকন-ডি গুলে এনে দাও, তো একটু গ্লাস নিয়ে নিলাম, এখন গ্লুকন-ডি গুলবো। আর আমি চা টা কিছু খাইনি বন্ধুরা, এতটা পরিমাণে গরম চা খাওয়ার ইচ্ছাটাই নাই। তো ওকে এখন গ্লুকন-ডি গুলে দেবো। আর এদিকে দেখো সুজি এনে রাখিছি, সুজি আর এই যে ময়দা, ভাবছি পরোটা আর একটু সুজি করবো, কারণ ছোটোবাবু না ঘুমানো পর্যন্ত কিছু করতে পারবো না। তো ছোটোবাবুকে দুধ খাইয়েছি গরম করে, একটু আগে দুধ খাওয়ালাম, ও খেলা করছে দাদার সাথে, ও দাদা এখনই ছুটি হলো টিউশনি পড়িয়ে। আর আমি ঘুরিয়ে নিয়ে এসে টিভি দেখছিলাম, ভালো লাগছে না, রাস্তায় এত গরম, ছোটোবাবু ঘেমে যাচ্ছে চুলের জন্যে। তো আমি আবার ঘরে আসলাম, ঘরে এসে ও বললো মা গ্লুকন-ডি খাবো, একটু গ্লুকন-ডি গুলে দাও। তো একটু গ্লুকন-ডি গুলে দিচ্ছি। তাহলে চলো তোমাদের সঙ্গে দেখা করি। সেই এসেছিলাম দুপুরবেলায় ভাত খাওয়ার সময়, দুপুর না তখন তিনটে বাজছিল, তিনটে সাড়ে তিনটে। তো যাই হোক বন্ধুরা চলো, যে গ্লাস নিয়েছি একটা গ্লুকন-ডি গুলে দিই।
এদিকে গ্লুকন-ডি দিয়ে দিলাম, গ্লুকন্ডিটা যে কী ভালোবাসে আমার বড় ছেলে খেতে, গ্লুকন্ডিটা দিয়ে দিলাম। দেখো ঢকঢক করে এক গ্লাস খেয়ে নেবে। আর ছোটোবাবু তো মুখে দিলেই মুখটা যেন কেমন করে ওঠে, একটু টক টক মিষ্টি মিষ্টি। তো যাই হোক গ্লুকন্ডিটা খাবে। তারপরে আমার আবার ওইদিকে পরোটা পরোটা ভাজবো একটু পরে, একটু পরে করবো, নাহলে ছোটোবাবু কিছু করতে দেয় না। তারপর দেখো চলে এসেছি আটা সানছি, রুই ময়দা আটা অল্পই তোমার আড়াইশো মতো। তো দাদাভাই, আমার শাশুড়ি মা আর আমার ছেলে, তো তিনজনের মতো সাজছি। আর আমার তো ভাত আছে, মানে ভাত আছে বলছি, ভাত একটু করবো আজকে। ভাত কী করে করেছি জানি না, ভাতটা হচ্ছে মানে একদম সমান সমান হয়ে গেছে। তো একটু ভাত করে নাও। আমি আবার এই খেতে পারি না ময়দা টয়দা, খেতে পারি, খেতে ভালোবাসি, কিন্তু গ্যাস হয় প্রচুর। আর এই দেখো সময়টাও হয়ে গেছে, একটু দুধ দুধ টাইপেরই নামাবো, কারণ একটু বেশি গাঢ় করলে শুকিয়ে যায়, ওটা আবার ছেলে আবার ভালোবাসে না, দুধ দুধ টাইপেরটাই ভালোবাসে খেতে। তো ওর খিদে পেয়ে গেছে, ওকে নামিয়ে আগে পরোটাটা ভেজে ওকে আগে খেতে দিয়ে দেবো। এদিকে পরোটা ভাজা হয়ে গেছে দেখো, তো ওকে একটু দিয়ে দেবো খেতে। তারপরে আমি হচ্ছে গিয়ে ভাতটা পরোটা বাকি পরোটাটা ভাজবো, ভেজে মানে হটপটে রেখে দেবো, কারণ তো দাদাভাই আসতে দেরি হয়, আবার ওই সময় আমার আর যেতে ইচ্ছা করে না যে কিছু করতে। তো ভেজে রেখে দেবো। আর এদিকে দেখো বড়োবাবুকে দিতে যাচ্ছি, বড়োবাবু এখন খাবে।
বড়বাবুকে দেওয়ার পর আমার শাশুড়িমাকে দিয়েছি, দেওরের ছেলেকে দিয়েছি। তো সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, শুধু আমি ভাতটা নিয়ে বসবো এবার, পরোটাটা ভেজে। ও তো আটা খেতে খুব ভালোবাসে, আটা ফাটা পেলে বিশাল খুশি, বিশাল। আর এই দেখো পরোটা ভাজা হয়ে গেছে তোমার দাদা ভাইয়ের, রেখে দিলাম। ও পরোটা খেতে মানে আটার জিনিস খেতে এত ভালোবাসে, যখন সারাদিন ভাতটা দিয়ে যদি আটার জিনিস দিয়ে দিবা, কিন্তু একটু তেলে ভেজে দিতে হবে।
তো বন্ধুরা রান্না কমপ্লিট হলো, এখন চলে আসলাম আলু শুদ্ধ ভাত নিয়ে খেতে, কারণ আমি একে তো প্রচুর গরম, তারপরে আজকে মঙ্গলবার, নাহলে একটা ডিম টিম ভাজতাম। তো শুধু আলু শুদ্ধ ভাত রাতে আর কি একার জন্য অত ভালো লাগে না এটা ওটা করতে, আলু শুদ্ধ ভাতটা আমার মনে হয় ভালো। তো পরোটা আর সামাই করলাম দেখতে পেলে তোমার দাদা ভাই আর আমার ছেলের আর আমার শাশুড়ি মাকে দিলাম, আর আমার দেওরের ছেলেকে দিয়ে আসলাম। তো এখন আমি আলু শুদ্ধ ভাত নিয়ে বসে গেছি, খাবো। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করবো, করে বড়বাবু পড়ছে, ওর কাল পরীক্ষা বাংলা, দিয়ে পড়াটা একটু দেখাবো ওকে। আর ছোটোবাবু তো ঘুমিয়ে গেছে, নটায় গেছি খাবার করতে, এখন বাজে দশটা, এক ঘন্টার মধ্যে সব কমপ্লিট। ভাত পরোটা আলু সিদ্ধ ভাত করলাম আর পরোটা সময় করলাম, এক ঘন্টার মধ্যে হয়ে গেছে। আর বড় ছোটোবাবু আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, যেহেতু ঘুমটা ঠিকঠাক দিনের বেলায় বিকালবেলায় পূর্ণ হয়নি বলে এখন ঘুমিয়ে গেল। আর আমি এখন আর সন্ধ্যার সময় চাটা খাইনি তো বন্ধুরা, খুব খিদেও পেয়ে গেছিলো। চাটা এখন এই গরমে চাটা খেতে আর ইচ্ছা করছে না, মানে একটা ইচ্ছা থাকে চা খাওয়ার, একটা নেশা থাকে, সেই চায়ের নেশাটা লাগছেই না, মানে এত গরমের চোটে গরম জিনিস খেতে ইচ্ছাই করছে না। তখন ভাত নিয়ে বসে গেছি, ভাতটা খেয়ে বড়বাবুকে পড়াগুলো দেখাবো, দেখিয়ে তারপরে ছোটোবাবুকে বিছানা বিছানা করাই আছে, শুধু ঝাড়বো তারপরে খাওয়াবো, সেরেলাক খাওয়াবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, আর আমার পাশে থেকো, অবশ্যই তোমরা আমার পাশে থেকো। তো চলো ফটাফট খেয়ে নিই, দেখে হয় তোমাদেরকে।
এই একটা খাবার যেটা আমি খুব তৃপ্তি সহকারে খাই, আলু সিদ্ধ ভাত। আমার তরকারি না হলেও চলে, কিন্তু প্রত্যেকদিন তো খাওয়া সম্ভব না, তাই হচ্ছে এক একদিন মাঝে সাঝে সকালবেলাটা বেশিরভাগ আমি আলু সিদ্ধ ভাতটাই খাই, বেশি তরকারি টরকারি খুব কমই খাই। শাশুড়িমা দিলে হয়তো একটু খেলাম তাই।